আমাদের Chuadanga জেলা হয়ে গেছে দুবাই, মনে হচ্ছে এ যেন এক আরব কান্ট্রি, যে পরিমাণ গরম রে ভাই। আর এই গরমে যদি খাওয়া যায় ঠান্ডা শরবত, আর সেটা যদি হয় মোহাব্বতের শরবত, তাহলে তো কথাই নেই, দুটোই মিলেমিশে একাকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আমি আশরাফ আহমেদ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। বাট ভালো বলা চলে না, Chuadanga মানুষ তেমন একটা ভালো নেই, কারণ যে পরিমাণ তাপমাত্রা ভাইরে ভাই, প্রতিনিয়ত রেকর্ড করছে Chuadanga. আজকে কিন্তু চল্লিশ ডিগ্রি সামথিং তাপমাত্রা রেকর্ড করা হয়েছে Chuadanga তে। আর আজকে রাতে চলে আসলাম Chuadanga সরকারি কলেজের সামনে। এখানে কিন্তু বেশ কয়েকটি আইটেমের খাবার রয়েছে। এখানে আসার পরেই দেখতে পেলাম প্রচুর রকমের ভিড়, বেশ কয়েকজন মানুষ রয়েছে সার্ভ করার জন্য, বাট তারা কিন্তু একদমই পেরে দিচ্ছে না। বেশ কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা অর্ডার করি চটপটি। অবশেষে আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। তো এই চটপটিটা ছিল ফুল ডিমের, যার দাম পঞ্চাশ টাকা। তো ছোটো ভাই টগর বলছিল ভালোই লেগেছে ওর কাছে, বাট আমার কাছে মোটামুটি লেগেছে। তো কারা কারা Chuadanga সরকারি কলেজের সামনে এই দোকানের চটপটি খেয়েছেন কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লাগে। তো চটপটি তো খাওয়া হলো, চটপটি খাওয়ার পরে চলে আসলাম শরবতের দোকানের সামনে। ভাইয়ের এই স্টলে তিন ধরনের শরবত রয়েছে। এক খেজুরের শরবত, দুই মহব্বতের শরবত, তিন লাচ্ছি। ভাই মহব্বতের শরবতটাকে নাম দিয়েছেন দিলবাহার। এটা কি শরবত? মহব্বতের শরবত। মহব্বতের শরবত এটা ব্লেন্ড করা না এমনিতেই? আর এটা খেজুর, এটা ব্লেন্ড করা নাকি? এটা কত? তিরিশ টাকার। এটা
তিন ধরনের শরবত আছে, এটা লাচ্ছি আছে, মহব্বতের শরবতটা আছে, এটা আমি দিলবাহার নাম দিয়েছি। আর
দিলবাহার পরিমাণ মধ্যে খুবই কম, তিরিশ টাকায়।
এটা ডেমো, আমি গ্লাস ফুল করে দেবো, এটা জাস্ট দেখার জন্য রেখে দিয়েছি।
ও ডেমো, তাই? ও আপনার এই দুধটাকে লিকুইড না আপনার?
জি জি, লিকুইড দুধ।
এটা না? আচ্ছা তাহলে দেন আমাদের দুইটা দেখি, মহব্বতের শরবত খাই। মহব্বতের শরবত কিন্তু রমজান মাসে খুবই পরিমাণ ভাইরাল গেছে, কারণ এই শরবত সকলেই বাসায় বানিয়ে খাচ্ছিলেন। এই মহব্বতের শরবত তৈরির উপকরণ হচ্ছে দুধ, তরমুজ, রুহ আফজা এবং বরফ। এই তিনের সংমিশ্রণে তৈরি হয় মহব্বতের শরবত। আপনারা কারা কারা বাসায় ট্রাই করেছেন এবং মহব্বতের শরবত খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই প্রথম খাচ্ছি। শরবতটা আসলেই অনেক স্বাদের, মনে হচ্ছিল Chuadanga র তাপমাত্রায় প্রশান্তি এনে দিবে মহব্বতের শরবত। মহব্বতের শরবত খেয়ে আসলেই মহব্বত বাড়ে কিনা সেটা বুঝতে পারবো আপনাদের কাছ থেকেই।
ঠান্ডা গরমের জন্য বেটার।
আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, তাহলেই বুঝতে পারবো মহব্বতের শরবত খেয়ে আপনাদের সাথে মহব্বত বেড়ে গেছে। তো মহব্বতের শরবত খেয়ে আমরা ঢুকে পড়ি Chuadanga কলেজ ক্যাম্পাসে। যেহেতু ঈদ এবং পহেলা বৈশাখ একসঙ্গে পড়েছে, আর এই কারণেই আলোকসজ্জা দিয়ে সাজানো হয়েছে Chuadanga সরকারি কলেজ, যা সত্যিই রাতে অপরূপ সৌন্দর্যের শোভা পাচ্ছে। তো এই ছিল আজকের ভ্লগ। ভ্লগটি কেমন লাগলো লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী সময়ে দেখা হবে নতুন কোনো ভ্লগ নিয়ে। Till then take care, bye bye, আল্লাহ হাফেজ।